আমরা মনে করছি ছাত্র সমাজের নাম ব্যবহার করে রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে এবং তারা নবান্ন অভিযানের নামে সেদিনকার পশ্চিমবঙ্গের পরিস্থিতি রণক্ষেত্র করে তোলার চেষ্টা করছে।
চলছে দেশজুড়ে ছাত্র সমাজ, দেশজুড়ে যুবকরা,
সাতাশ তারিখ নবান্ন অভিযান ডাক দিচ্ছে ছাত্র, আপনারা কি যাবেন?
দেখুন, সাতাশ তারিখের অভিযান কোনো ছাত্র সমাজ ডাক দিতে পারে না, এজন্য কারণ সাতাশ তারিখে ইউজিসি নেটের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে।
মা এবং বোনরা সবাই মাঠে নেমে গেছে এবং তারা যারা দোষী তাদের ফাঁসির ব্যাপারে তারা দাবি জানাচ্ছে।
সুতরাং এমন একটা পরীক্ষার দিনে কোনো ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দেবে আমরা এটা মনে বিশ্বাস করি না।
বন্ধুগণ, এটা কোনো নতুন ইনসিডেন্ট নয়।
আমরা মনে করছি ছাত্র সমাজের নাম ব্যবহার করে রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে এবং তারা নবান্ন অভিযানের নামে সেদিনকার পশ্চিমবঙ্গের পরিস্থিতি রণক্ষেত্র করে তোলার চেষ্টা করছে।
আমাদের এই দেশে ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট অনুযায়ী প্রতি পনেরো মিনিটে এক করে রেপ করা হয়, প্রতি পনেরো মিনিটে।
সুতরাং আমরা কোনোভাবেই এই ছাত্র অভিযানে আমরা অংশগ্রহণ করব না।
এই প্রতি পনেরো মিনিটে যে ঘটনাগুলো ঘটে, ওই ঘটনাগুলো রেকর্ড হয়, এই জন্য আমরা করতে পারি।
আমরা মনে করি পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ, স্পেশাল ছাত্র সমাজ এই এই অভিযানকে প্রত্যাখ্যান করবে।
অনেক এরকম ঘটনা আছে যে ঘটনাগুলো আমরা জানতে পারি না, যে ঘটনাগুলো চেপে দেওয়া হয়।
শুধু কি আপনার আরজি করের প্রতিবাদে রাস্তায় নেমেছেন? প্রায় এই দশ দিনে প্রায় নশো গণধর্ষণ ধর্ষণ হয়েছে সারা দেশে।
এনসিআরবি রিপোর্ট বলছে প্রতি পনেরো ষোলো মিনিটে একজনের সঙ্গে রেপ, প্রতি ঘন্টায়
শুধু কি আরজি করের জন্য রাস্তা নামছেন আপনারা?
দেখেন, আরজি করের ঘটনাকে আমরা কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না।
আটচল্লিশ জন মহিলার সঙ্গে মলেস্টেশন হয়।
আমরা মনে করি আরজি করের এই ঘটনা ঘটার আগে আমাদের চোখের সামনে হাতরাসের ঘটনা ঘটেছে, উন্নাওয়ের ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রের একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করার মতো ঘটনা ঘটেছে।
আমাদের এই দেশে আশ্চর্য হবেন আপনারা জেনে যে আমাদের এই দেশে one fifty one M P and M L A they are convicted in molestation cases.
সেটা বিজেপি শাসিত রাজ্য হোক, অবিজেপি শাসিত রাজ্য হোক, এটা কোনো বিষয় নয়। যেখানে ধর্ষণের ঘটনা ঘটছে তার প্রতিবাদ আমরা করছি।
আমাদের এই দেশে একশো একান্ন জন এমপি এবং এমএলএ এরা মলেস্টেশন কেসে আঠারো জন এমপি আছেন যাদের বিরুদ্ধে রেপের কেস
আমরা এখানে মূলত আরজি করের যে ঘটনা, এটা আমাদেরকে অনেক বেশি হৃদয়কে নাড়া দিয়েছে, আমরা তার জন্য নেমেছি। সেই সাথে সাথে যে সমস্ত ঘটনার এখনো উপযুক্ত শাস্তি হয়নি তার শাস্তি দেওয়ার জন্য, তার শাস্তির দাবিতেও আমরা পথে নেমেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ কি চাইছেন আপনারা?
ফাইল করা হয়েছে। এই জায়গাতে দাঁড়িয়ে শুধু এটা আরজি করের একটা ঘটনা নয়, এরকম অনেক ঘটনা, অসংখ্য ঘটনা আমাদের ঘটে।
দেখুন, মমতা ব্যানার্জির পদক্ষেপ করা না করার বিষয়ের সাথে এটা সম্পৃক্ত নয়। আমরা মনে করছি দোষীদেরকে প্রকাশ্যে এনে শাস্তি দেওয়াটা গুরুত্বপূর্ণ। মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই যে দোষীরা শাস্তি পেয়ে যাবে এ নিশ্চয়তা কি করে দেবে কেউ?
আমরা একদিকে দেখছি যে আমাদের প্রধানমন্ত্রী বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, অন্যদিকে আমরা দেখছি আমাদের রাজ্যে
এখন রাজ্যের রাজ্যের প্রশাসনের হাত থেকে সিবিআই এর হাতে চলে গেছে। সিবিআই আট দিন হলো কাউকে গ্রেপ্তার এখনো পর্যন্ত হয়নি। এই নিয়ে কি?
হ্যাঁ, সিবিআই এর কোনো বিষয়ে তদন্ত করা আজকে প্রথম নয়।
মুখ্যমন্ত্রী নিজে কিন্তু তারপরেও আমাদের এই রাজ্যে হসপিটালে ডক্টরের সঙ্গে
এর আগে দেখেছি আমরা সিবিআই বিভিন্ন বিষয়ে তদন্ত করেছে, তারা সময়ের মধ্যে তদন্ত শেষ করতে পারেনি। তো আমরা মনে করি সিবিআই তদন্ত করুক, এনআইএ এর হাত ধরে করা হোক আর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ করুক, অবিলম্বে তদন্ত শেষ করাটা গুরুত্বপূর্ণ।
আমরা আমাদের জানের রক্ষার জন্য, আমরা যদি জানের রক্ষার জন্য আমরা হসপিটাল যাই, আমাদের ডক্টররা রক্ষা করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা রক্ষা করে সেখানে রক্ষার জন্য আমরা।
এবং সিবিআই কে আমরা এখন ভরসা এই জন্য রাখছি কেন মহামান্য আদালত সিবিআই কে দায়িত্ব দিয়েছে। আমরা মনে করছি সিবিআই তার সময়ের মধ্যে তার এই তদন্ত শেষ করবে।